আসসালামু আলাইকুম, নতুন একটা রেসিপিতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। বেগুনের অনেক মজার একটা রেসিপি তৈরি করে দেখাবো। এখানে আমি হাফ কেজি পরিমাণ বেগুন নিয়েছি। এই দুইটা বেগুন আমার হাফ কেজি হয়েছে। আর এরকম গোল বেগুন নেওয়ার চেষ্টা করবেন এই রেসিপির জন্য। অবশ্য লম্বা বেগুন দিয়েও করা যাবে, তাতে কোনো সমস্যা নেই। সেক্ষেত্রে একটু বেশি নিতে হবে আর কি। এরপর বেগুন দুইটা আমি খুব ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার বেগুনের মধ্যে আমি একটু সয়াবিন তেল মেখে নিব। আর অনুরোধ রইল একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা জুড়ে আমার সাথেই থাকবেন। আর এটা কিন্তু একদম নতুন একটা রেসিপি। আর এই রেসিপির নাম হচ্ছে বেগুনের খাগিনা। আর খুবই মজার হয় রেসিপিটা। দুইটা বেগুনের মধ্যে আমি তেল মাখিয়ে নিয়েছি। এরপরে এটা আমি গ্যাসের চুলায় দিয়ে পুড়িয়ে নিব। বেগুনটাকে আমি বোটাটা ধরে এক পাশ হয়ে গেলে আরেক পাশ পুড়িয়ে নেব। এভাবে করে আমি পুরো দুইটা বেগুনই পুড়িয়ে নিব। আর বেগুন কেনার সময় অবশ্যই চেক করে কিনবেন যাতে কোনো ফুটা না থাকে। তারপর অনেক সময় দেখা যায় যে বেগুনের ভিতরে কাটার পরে দেখা যায় যে ভিতরে পোকা থাকে, বাইরে থেকে বোঝা যায় না। সেক্ষেত্রে এটা কাটার পরে কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে দেখে নেবেন বা বুঝে নেবেন যে পোকা আছে কিনা। আমি দুইটা বেগুন পুড়িয়ে ঠান্ডা করে নিয়েছি। এরপরে ঠান্ডা হওয়ার পরে এরকম হাত দিয়ে একটু টান দিলে কিন্তু চামড়াটা উঠে আসবে। যেহেতু আমি তেল দিয়েছি আগে, এই জন্য খুব সুন্দরভাবে চামড়াটা তুলে ফেলা যাবে। আমি দুইটা বেগুনেরই চামড়া তুলে নিয়েছি। এই যে এ পর্যায়ে আমি চাকু দিয়ে দুইটা বেগুনের যে বোটা ছিল বোটা দুইটা কেটে নিব। আর ভিতরে কেটে চেক করে নেব যে কোনো পোকা আছে কিনা। আমার একটা বেগুনের মধ্যে কিন্তু একটা পাশে একটু পোকা হয়েছে, সেটা আমি কেটে ফেলে দিয়েছি। আর এভাবে চেক করে নিলে কিন্তু বোঝা যাবে যে পোকা আছে কি না। এই যে এইভাবে করে নিলে বোঝা যাবে যে পোকা আছে কিনা। এই যে আমার এই পাশটাতে একটু পোকা ছিল, এই জন্য আমি এটা এক পাশ করে কেটে এই যে ফেলে দিব। আর পুরোটা বেগুনই ভালো ছিল। এইভাবে আমি পুরোটা বেগুন দেখে নিচ্ছি যে পোকা আছে কিনা। আর দুইটার মধ্যে কিন্তু পোকা নেই।
আর যে পাশটাতে পোকা ছিল ওটা ফেলে দিব। আর পুরো বেগুনটাকে চাকুটা দিয়ে এরকম একটু কেটে কেটে কুচি কুচি করে নিব। আমি এটাকে একেবারে খুব ভালো মতো চাকু দিয়ে এই যে এরকম করে অর্থাৎ ম্যাশ করে নিব আর কি। ম্যাশ করা হয়ে গেলে আমি এখানে দুইটা ডিম নিয়ে নিয়েছি। ডিম দুইটা আমি 20 মিনিট আগেই ফ্রিজ থেকে বের করে রেখেছি। দুইটা ডিম আমি ভেঙে এই বেগুনের সাথে, পোড়া বেগুনের সাথে দিয়ে দিব। আর যারা আমার চ্যানেলে নতুন আজকে প্রথম ভিডিও দেখছেন, যদি রেসিপিটা আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। এতে করে আমি পরবর্তীতে যত ভিডিও দিব তার নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর দুইটা ডিম আমি ভেঙে বেগুনের সাথে খুব ভালো মতো হাত দিয়ে মাখিয়ে নেব। এই যে খুব ভালো মতো মাখিয়ে নিয়েছি। মাখানো হয়ে গিয়েছে, এটা আমি এক পাশে রেখে দিব। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা যখন গরম হয়ে যাবে তখন আমি প্যানের মধ্যে দিয়ে দিব সয়াবিন তেল। চাইলে এখানে সরিষার তেলটাও ব্যবহার করা যাবে, আর তেলটা একটু বেশি দিতে হবে। আমি এখানে প্রায় 5-6 টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়েছি। তেলটা যখন গরম হয়ে যাবে তখন আমি এখানে বড় সাইজের 3টা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিলাম 4-5টা কাঁচামরিচ ফালি করে নিয়েছি সেটা। আর এখানে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিতে হবে। চাইলে কিন্তু শুকনো মরিচটাও এখানে একটু টেলে গুঁড়ো করে দেওয়া যাবে, সেক্ষেত্রেও কিন্তু এটা খেতে ভালো লাগে। এরপরে আমি এখানে 1 চা চামচ পরিমাণ কালো জিরা দিয়ে দিলাম। কালো জিরাটা দিয়ে একটু ভেজে নিয়েছি। আর এই পর্যায়ে দিয়ে দিলাম পেঁয়াজ পাতা। পেঁয়াজ পাতাও দিয়ে দিয়েছি আমি 3 টেবিল চামচের মতো। খুব ভালো মতো পেঁয়াজ এবং কাঁচামরিচটাকে একটু ভাজা ভাজা করে নিতে হবে কালো জিরার সাথে। এই যে অনেকটাই ভাজা ভাজা হয়ে গিয়েছে আর অনেকটা কমে গিয়েছে। এ পর্যায়ে আমি আগে থেকে বেগুনের মধ্যে মাখিয়ে রাখা ডিম এবং বেগুনের যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম ওটা দিয়ে দিব। দিয়ে আমি মিডিয়াম আঁচে নেড়ে চেড়ে এটাকে একবারে ভাজা ভাজা করে নেব। আর বিশ্বাস করুন, এই রেসিপিটা দিয়ে কিন্তু এক থালা গরম ভাত অনায়াসে খেয়ে নেওয়া যাবে। খুবই মজার একটা রেসিপি। আর এ পর্যায়ে আমি স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম।
দিয়ে এটাকে খুব ভাজা ভাজা করে নিব একেবারে। আর 5 থেকে 6 মিনিট লাগবে, একটু সময় নিয়ে করতে হবে, একেবারে তাড়াহুড়া করা যাবে না। 5 থেকে 6 মিনিট পর এটা কিন্তু অনেকটাই একেবারে টেনে টেনে শুকনো হয়ে গিয়েছে, আপনারা দেখে বুঝতে পারছেন। আর চাইলে এখানে কিন্তু একটু হলুদের গুঁড়াও দেওয়া যাবে, আমি কিন্তু হলুদের গুঁড়া দিলাম না, আমি এটা এরকম সাদা সাদা আমার কাছে ভালো লাগছিল এই জন্য। এরপর যে আমি দিয়ে দিলাম ধনে পাতা কুচি, 2 টেবিল চামচের মতো ধনে পাতা কুচি দিয়ে দিয়েছি। ধনে পাতা কুচি দিয়ে নেড়ে ছেড়ে মিশিয়ে নিয়েছি। এটা কিন্তু আমার হয়ে গিয়েছে। খুবই মজার একটা রেসিপি, অবশ্যই বাসায় একবার ট্রাই করে দেখবেন। আর সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি এটা দেখতে কেমন হয়েছে, যে দেখতে ঠিক এরকম হয়েছে। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।